এটা হচ্ছে LF 632 GPS drone camera. মাথার উপর রয়েছে সেন্সর এবং এটা মোটরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঘুরতেছে এবং এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে। আপনারা যারা নতুন ড্রোন চালানো শিখবেন তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা পারফেক্ট হবে এবং যারা ভালো মানের ক্যামেরা চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, কারণ এটা যে ক্যামেরা 4K video record করতে পারবেন এবং এটা যে কোনো কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা তাহলে চলুন দেরি কিসের, এখনই আনবক্সিং করে দেখিয়ে দিই আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD drone lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি LF 632। এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি। GPS drone camera, এই GPS drone সহ আমরা বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে। যারা কম দামের ভিতরে ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছেন এবং বেশি রেঞ্জে এবং ফ্লাইং টাইমে একটু বেশি হবে, কম দামের ভিতরে স্টুডেন্ট বাজেট, ক্যামেরাও ভালো হবে, তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা চলুন আমরা তাহলে এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিই। LF 632 আমাদের কাছ থেকে থাকা সবচেয়ে ভালো মানের স্টুডেন্ট বাজেটের এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করলাম এবং আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম। বন্ধুরা ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম। এই ক্যারি করা ব্যাগ দিয়ে আপনার যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং এই ড্রোনের সাথে কী কী দেওয়া আছে আমি একটু এক এক করে দেখিয়ে দেবো। তার আগে চেনটা খুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি খুলে নিলাম। এবার কি কি দেওয়া আছে আমি একটু দেখিয়ে দিই। একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি USB type B, যেটা দিয়ে আপনারা ড্রোনের ব্যাটারিকে খুব সহজেই চার্জ করতে পারবেন। তারপরে এখানে আমরা পেয়ে যাচ্ছি একটি স্ক্রুড্রাইভার, যে স্ক্রুড্রাইভারটি দিয়ে আপনারা পপুলার গার্ড বা পপুলার লাগাইতে পারবেন এবং খুলতে পারবেন। ড্রোনের যে কোনো পার্টসপাতি খুলতে হলে এই স্ক্রুড্রাইভারটা প্রয়োজন। তারপর পেয়ে যাচ্ছি চার চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে, একটা নষ্ট হয়ে গেলে আপনারা আরেকটা লাগিয়ে নেবেন। তারপরে একটি বই পেয়ে যাচ্ছি, এটা দেখে আমরা শিখতে পারবো কীভাবে ড্রোন ক্যামেরাটা উড়াবো, রিমোটের সাথে কানেক্ট করবো, GPS কানেক্ট করবো, কীভাবে 1K return option চালু করব, কীভাবে ফ্লাই করে দেবো, কীভাবে নামাই নিয়ে আসবো, সব কিছু আছে এই বইতে। আমরা যে মোবাইলে লাইভ দেখব তার জন্য একটি স্ক্যানার প্রয়োজন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা স্ক্যান বুকও দেওয়া হয়েছে। এখানে আপনার যদি আইফোন থাকে তাহলে iOS, আর যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন যে কোনো অ্যাপস। তারপর পেয়ে যাচ্ছি আমরা ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারি দিয়ে বেশ ভালো মানের, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক একটা ব্যাটারি বেশ ভালো মানের এবং খুব বেশি উড়াইতে পারবো আমরা। এবং এক একটা ব্যাটারি দিয়ে যে পরিমাণ উড়বে আমরা কিন্তু ভিডিও ফুটেজ অনায়াসে নিতে পারবো এবং ভিডিও ফুটেজ নেওয়ার পরেও কিন্তু আমরা বেশ আরও কিছু সময় উড়াইতে পারবো। তারপর পেয়ে যাচ্ছি রিমোট কন্ট্রোল। বন্ধুরা রিমোট কন্ট্রোল পাওয়ার পরে আমরা যে স্ক্যানারটা দেখালাম অ্যাপসের, সেই স্ক্যানটা করে মোবাইলে লাইভ দেখতে পারবেন। এই যে এখানে মোবাইল দেখে আপনারা লাইভ দেখবেন এবং ড্রোন ক্যামেরাটা কন্ট্রোল করবেন। কত সুবিধা বন্ধুরা এই ড্রোনটাতে দেওয়া হয়েছে। এটা হচ্ছে GPS drone camera. এই ড্রোনে রয়েছে GPS বাটনও বন্ধুরা দেখেন। তারপর পেয়ে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা LF 632। ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটার লেন্সটা কত বড় এবং সামনের লুকটা দেখেন।
একদম পুরাই প্রফেশনাল। কিন্তু এইটা আমরা বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে থাকা LF 632-এর এই ড্রোন ক্যামেরাটা। এবং এটা খুবই সফট এবং খুবই ভালো, দেখতে পাচ্ছেন আমি পাখাগুলো ফোল্ডেবল ছিল, আনফোল্ডিং করে নিচ্ছি এবং ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন এগুলো সব ব্র্যান্ডিং করা। এবং এই যে এই সাইড দিয়ে কিন্তু RGB lighting system করা হয়েছে। এবং নিচে এই যে দেখতে পাচ্ছেন এটা একদম ইনটেক প্রোডাক্ট, আর নিচে আপনার একটা ক্যামেরা দেওয়া হয়েছে এবং ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এই ড্রোনের যে ক্যামেরা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চলুন একটু ক্যামেরাটা দেখিয়ে দিই। তার আগে আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই কল করুন আমাদের ডিসপ্লের পুরোটা নাম্বারে 01883447748 নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। চলুন তাহলে একটু লাইভ দেখে আসি। লাইভ দেখার জন্য অবশ্যই ড্রোনের ভিতরে আমাকে একটা ব্যাটারি দিতে হবে, আর ব্যাটারিটা অবশ্যই আপনারা ফুল চার্জ করে নেবেন। বন্ধুরা, আমরা একটা ব্যাটারি নিচ্ছি, এই যে একটা ব্যাটারিটা নিলাম, নেওয়ার পরে আমরা পিছন সাইড দিয়ে দিয়ে দিব। দেখেন ব্যাটারি দিয়ে দিলাম এবং ড্রোন ক্যামেরাটা অন করবো আমি আপনাদের সামনে। ড্রোন ক্যামেরাটা গ্যাম্বল হয়ে গেল এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মোবাইল দিয়েও আর ড্রোন ক্যামেরাটা চালাতে পারবো। চলুন একটা মোবাইল নিই। মোবাইল নেওয়ার পরে ড্রোনের একটা ওয়াইফাই আছে, সেটা আমরা সার্চ করবো মোবাইলে। ড্রোনের ওয়াইফাইয়ের নাম হচ্ছে follow8KBC0F81। এটা আমরা কানেক্ট করে নেব। আপনারা যখন কানেক্ট করবেন তখন যদি বাসার ওয়াইফাই থাকে বা অফিসের ওয়াইফাই থাকে তখন এরকম আসবে কিন্তু, কারণ ড্রোনের ওয়াইফাই চাইতে আপনার বাসার ওয়াইফাই অনেক শক্তিশালী, তাই জন্য আমাদের ডিসলাইন করে দিতে হবে। ডিসলাইন কানেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নো ডাটা কানেকশন, তার মানে ওয়াইফাই আসছে কিন্তু নো ডাটা কানেকশন এরকম লেখা দেবে, এটা কোনো প্রবলেম নেই। এখন আমরা চলে যাবো অ্যাপসে। এই যে আমরা একটা অ্যাপস নামিয়েছি, সেটা হচ্ছে ওয়াইফাই ইউএভি। আমরা ড্রোন ক্যামেরাটা যেহেতু অন করেছি আমরা অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই নাম আসছে, যেটা আপনারা দেখছেন।
হ্যালো,
আমরা এবার স্টার্ট করব।
হ্যাঁ বলুন।
স্টার্ট করার পরে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইভ এবং স্মুথলি চলতেছে, দেখতে পাচ্ছেন।
রাজশাহী।
ওয়াও, অসাধারণ। বন্ধুরা, আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু ভিডিও লাইভ দেখেই অর্ডার কনফার্ম করতে পারবেন, কারণ লাইভটা দেখেন বন্ধুরা ক্রিস্টাল ক্লিয়ার, এবং এই ক্লিয়ারটা দেখেই কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
হুম,
বন্ধুরা, এই ড্রোনের দাম কিন্তু খুব একটা বেশি নয়।
বুঝলাম না।
বন্ধুরা, এই ড্রোনের দাম মাত্র মাত্র 14,500 টাকা। 14,500 টাকা পেয়ে যাচ্ছেন LF 632 GPS এই ড্রোন ক্যামেরাটা। এটা সেন্সর, এই সেন্সরটা স্যাটেলাইটের সাথে কানেক্ট করবেন, তারপরে উড়িয়ে দেবেন, খুবই সুন্দরভাবে উড়বে এবং গাছের সাথে কোনো ধাক্কায় লাগবে না। চলুন তাহলে একটু আমরা ভিডিও ফুটেজ এবং কেমন ফ্লাই হয় এটা দেখে আসি। এবং আপনাদের যদি ভালো লাগে, আপনার যদি কিনতে ইচ্ছা হয় তাহলে এখন কল করবেন 01883437748 নাম্বারে। কল করে অর্ডার করে 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধু চলুন ফ্লাই এবং ভিডিও ফুটেজ দেখে আসি।
ফাইনালি বাইরে চলে আসলাম ফ্লাই করতে। দেখতে পাচ্ছেন LF 632 এই ড্রোন ক্যামেরাটা আপনারা নিতে পারবেন 3 থেকে 3.5 কিলোমিটার পর্যন্ত এবং এটা চার্জিং ব্যাকআপ যাবে বন্ধুরা 30 মিনিট। আর হ্যাঁ বন্ধুরা, এটার সর্বোচ্চ হাইট হবে 800 মিটার পর্যন্ত। আপনারা জিপিএস দিয়ে ওড়াইলে এই ড্রোন ক্যামেরাটা হারানোর কোনো ভয়ই থাকবে না। এটা ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। ব্ল্যাক কালার ড্রোন ক্যামেরা হচ্ছে এখনকার যুগে 2025 সালে এআই যুগে এসেও একদম সেরা। আপনারা কিন্তু এআই দিয়েও কন্ট্রোল করতে পারবেন আমাদের জিপিএস এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা খুবই সুন্দর এবং চমৎকার এই ড্রোনে রয়েছে নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা। এই ওয়াইফাই দিয়ে আপনারা ভিডিও রেকর্ড দেখতে পারবেন বন্ধুরা, কেমন ভিডিও হচ্ছে মোবাইলে লাইভ দেখবেন এবং এক জায়গায় বসে থেকে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করবেন। বন্ধুরা আপনার যখন মনে হবে যে আপনি 1K return দিয়ে উড়া নিয়ে আসবেন, আপনার নিজের কাছে তখন একাই চলে আসবে এই ড্রোন ক্যামেরাটি। এবং এটার যে ভিডিও ফুটেজ, এটা দেখলে মাশাআল্লাহ আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার একটি ভিডিও ফুটেজ। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন বন্ধুরা, এখন কল করুন 01883434748 নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারেন আমাদের জিপিএস এই ড্রোন ক্যামেরাটি। তাই বন্ধুরা দেরি কিসের, এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বেশি বেশি। আর হ্যাঁ বন্ধুরা, এখন থেকে কিন্তু কন্টিনিউ ভিডিও ছাড়া হবে আমাদের BD drone লাভার এই ইউটিউব চ্যানেলে। তাই নতুন নতুন ভিডিও দেখতে এখন সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।